আসসালামু আলাইকুম, পারভিন ব্লগস থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অসুস্থ জন্য ভিডিও দিতে পারি নাই, দুঃখিত। আজকে আবার যা রান্না করেছি যে আমডাল, আমের খাট্টা রান্না করেছি, এই যে রুটি, গুঁড়া মাছের চচ্চড়ি, কচুর ছুরি দিয়ে মাছের তরকারি, লত্তা, ভাত, এই ভর্তা আর একটু ভাজি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন, আমার জন্য দোয়া করুন। অন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে ক্লিক করে দিবেন। অ্যান্ড এই যে আজকে আমডাল, টক খাট্টা, আমের রুটি, পোড়া মাছের চচ্চড়ি, কচুর ছুরি দিয়ে মুখে দিয়ে মাছের তরকারি, লতি, ভাত, ভাজি, তেল ভাজি আর হলো একটু ভর্তা। এই হলো আজকে খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশে থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য মন প্রাণ দিয়ে দোয়া করি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর মনিটাইজেশনের জন্য আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশে থাকুন। যারা আছেন তাদেরকে ধন্যবাদ, যারা নাই তারা অবশ্যই দিবেন। আমি যা রান্না করি তাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করি। এ হয়তো আমি আপনাদের সামনে এসে যাই রান্না করি তাই দেখানোর চেষ্টা করি। এই যে টক ডাল রান্না করেছি, গরমের মধ্যে টক ডাল খুব ভালো লাগে। যে খাট্টা রান্না করেছি, রুটি, তারপরে ট্যাংরা মাছ, গুঁড়া মাছ, মুখি দিয়ে মাছের তরকারি, লতির তরকারি, তারপরে ভাত, এই যে ভাজি আর ভর্তা। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশে থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। অ্যান্ড অ্যান্ড আমার জন্য মন প্রাণ দিয়ে।